যাই হোক, ভালো নতুন একটা অধ্যায় শুরু হলো নাচের। এরপর ডান্সটা আশা করি কন্টিনিউ করবে, ভালো করবে, দেখা যাক। মাংস ধুতে ধুতে আমার জীবন শেষ। ম্যাডামের এখানে সুন্দর করে ফটোশুট হলো, এখানে অনেক বেলুন আছে, এক গুচ্ছ বেলুন। হ্যালো শ্রিয়ামি, গুড মর্নিং। এই যে ম্যাডামকে ঢুকিয়ে দিয়েছি। সকাল সকাল স্যারের চা রেডি, আর এখানে হচ্ছে ম্যাডামের ডালিয়া। এই যে আপনার চা।
হুম, ধন্যবাদ।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:25। সত্যি কথা বলতে যতই তাড়াতাড়ি করি না, কারণ আমি ঘুম থেকে একদম সকালবেলায় উঠতে পারি না। উঠে ঝটপট করে সব কাজ করতে পারি, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে অনেক কাজ কমপ্লিট করে নেবো, কিন্তু সকালবেলাতে তাড়াতাড়ি উঠতে পারবো না, এটা আমার সত্যি একটা প্রবলেম। ভেবেছিলাম 7টায় উঠবো, বাট সেই 7টাতে অ্যালার্ম দিলাম, 7:30টাতে অ্যালার্ম দিয়েছি, তারপর উঠলাম হচ্ছে 8টা বাজতে 10-এ গিয়ে। বাকি যাই হোক, যতটুকু কাজ করবো ভেবেছিলাম সব কটা কমপ্লিট করে নিয়েছি নিশ্চিন্ত। এখানে একটু শরবত করে রাখবো ভেবেছিলাম, এসে খাবো বলে, এই এক্ষুনি পড়তো রে, সেটাও করে রেখে দিয়েছি। আর চা তো হয়ে গেছে, এটা পরে খাবো। আর এখানে এই যে বানানার কলার পরোটা দুটো করে রেখে দিয়েছি আমার ব্রেকফাস্টের জন্য। এখানে ম্যাডামের খিচুড়িও হয়ে গেছে। তার সাথে আমার ব্যাগটা গুছিয়ে নিলাম, মানে একটা বাজারের থলি নিয়ে নিয়েছি, জলের বোতল নিয়ে নিয়েছি, কারণ ওখানে 1 ঘন্টা দাঁড়াবো। যদি দেবারতী বাজারে আসে তো আমিও টুকটাক জিনিস কিনবো। আর মাম্মামেরও ওই এক সেট জামা প্যান্ট আর একটা জলের বোতল, আর কিছুই না। বাকি 9টা থেকে অনলাইন ক্লাস আছে। ম্যামকে একটু বলে নেবো যে ম্যাম আমি 15 মিনিট আগে বেরিয়ে আসবো, না হলে টাইমে পৌঁছাতে পারবো না, ফার্স্ট ডে তো ওই জন্য। এই যে স্যারের এখানে চকো ব্রেড রেডি, ও খেয়ে বেরিয়ে যাবে ওর টাইমে, 9:30 নাগাদ হয়তো ও চলে যাবে ওর মতন, আমি আমার মতন চলে যাবো। তারপর ও একেবারে দুপুরবেলাতে বাড়িতে আসবে লাঞ্চ করতে, যেহেতু আজকে স্যাটারডে। বাকি যাই হোক চলো, আর 5 মিনিট বাকি আছে, এরপর ম্যাম লিঙ্ক পাঠাবেন। এখন পুরো 10টা বাজে, অনলাইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি, ব্যাগে এক সেট জামা জলের বোতল দিয়ে দিয়েছি। চলো স্যার আমাদের একবারে নামিয়ে দেবে, এটা ভালো হয়েছে। উফ কি তাড়াহুড়ো লেগে গেছে। এই যে গুড মর্নিং ননাই, নতুন জুতো, চলো বাড়ির চাবি নিয়েছো? এই যে ম্যাডামকে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়েছি। আর দেবারতীও চলে এসেছে, এখন বাইরে দাঁড়িয়ে থাকবো 1 ঘন্টা, 11টাতে ছুটি হয়ে গেলে একেবারেই নিয়ে যাব। এই যে দেবারতীর সাথে এখানেও আলাপ। Good morning.
Good morning.
School আর ডান্স ক্লাস এখন একসাথে, তাই তো? এখানে বসে এখন 1 ঘন্টা গল্প করব, তারপর ম্যাডামকে নিয়ে যাব।
এক ঘন্টা আর নেই, আধা ঘন্টা।
হ্যাঁ, আর আধা ঘন্টা আছে। হ্যালো শ্রিয়ামি, গুড মর্নিং। এই যে নতুন একসাথে দুই বন্ধু, এই যে আমরা একসঙ্গে রিক্সাতে উঠে গেছি, টোটোতে। শ্রিয়ামি কই? এই তো আমরা নেমে যাব, তারপর ওরা দিক দিয়ে চলে যাবে। কি খুশি খুশি?
হ্যাঁ হ্যাঁ, আজকে সেম কালার পরেছে।
সেম কালারের ড্রেস
স্যাটারডে সানডে পুরো জমে যাবে একসাথে ডান্স।
হ্যালো,
বাড়িতে চলে এসেছি। দেখি কৃধানি, কৃধানি ফার্স্ট ডে ডান্স স্কুল কেমন লাগলো?
ভালো ভালো।
কেমন করলে? কি করালো আজকে?
ঠান্ডা ঠান্ডা।
ছাম্মাক ছড়লো? আচ্ছা জিজ্ঞাসা করবো তো। এ নাও, খেয়ে নাও গুড়ের শরবত দা। আজ লেবুটা একটু কম বাট খেয়ে নাও। 1 ঘন্টা তো বসিয়ে নিয়ে এসেছি, কালকেও আছে শনি আর রোববার 10টা থেকে। কাল ওর বাবা দিয়ে চলে আসবে, কালকে আর দাঁড়াবো না, এই গরমে দাঁড়ানোটা খুব টাফ। ভালো তো হবেই না, গুড় কম আছে, লেবু কম আছে, লেবু নেই বললেই চলে। সন্ধান কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি, আর আজকে সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ সকালবেলাতে উঠেছি, স্বাভাবিক ব্যাপার। আর আজকে রান্নাটা বিশেষ একটা কিছু করিনি, কালকে ডাল মাছ করা ছিল, শুধু একটু ভাজা করে নিয়েছি, ব্যাস। রান্নাগুলো উঠবে, আর ভালো লাগছে না এই গরমে বাবা। বাকি মেয়েকে খাইয়ে দেবো, ওর বাবা আসলে আমি আর ওর বাবা খাবো। কি ভেন্ডি এর অবস্থা দেখো, কি বল, কি কি ভেন্ডি? ভেন্ডিকে কি বলে?
Ladies finger, ladies finger.
আর জোরে বলো। Very good. দেখেছিস স্যার চলে এসেছেন। এই যে ভাত, ভেন্ডি ভাজা, ডাল, টক ডাল। এখানে শুধু ভেন্ডি নেই, ভেন্ডি, আলু, বেগুন, পটল সব। আর আছে শোল মাছের ঝোল মাইক্রো ওভেনে। চলো খেয়ে নি।
খেয়ে নিয়েছি তো। নে,
কান নেই? বাবা কান খেয়ে নিয়েছে তো। এ মা, তোর তো রাইট লেফট কানটা নেই।
এ বাবা,
এ মা, শুধু একটা কান আছে গো।
আমি খেয়ে নিয়েছি। কানটা খেয়ে নিই।
নে, আর বোকা বানানো যাবে না।
বাবার কানটা খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছিস?
তোর একটা কাটনি, আমার একটা।
এবার ভাতটা খেতে বসো, তোমার তো খাওয়া হয়ে গেছে, বসো, আর কান খেতে হবে না।
এই কানটা খেয়ে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে সন্ধ্যে কিচেনে চলে এসেছি, তার কারণ স্যার বাজারে গিয়েছিলেন, বাজার হাট করে নিয়ে এসেছেন সমস্ত কিছু। এবার তুলবো আর রাতে তরকারিটা বসিয়ে দেবো। সন্ধ্যেতে চা খাইনি, কারণ এই গরমে না চাটা খেতে ইচ্ছা করছে না, বেশ কিছুদিন ধরেই চাটা একটু স্কিপ করছি সন্ধ্যেতে। বাকি চলো কাজগুলো গুটিয়ে নিই। রাজ্যের কাজ নিয়ে আদা আর রসুন ছাড়াতে। দেখো কত রসুন নিয়ে বসেছি, একটু ভিজিয়ে দিয়েছি। আর ওখানে বাজার আছে, এখানে ডিম তোলা হলো, আর এই যে মাংস। কখন যে আমি এখান থেকে বেরোবো হরিই জানে। এখন 8টা, এটা তো গেছে ঘড়িটা, 8টা 20-25 মতন বাজে। এখানে মাংস ধুতে ধুতে আমার জীবন শেষ। এটা বোনলেস, এটা কালকের জন্য, দেখি কি বানানো যায় সকালে ব্রেকফাস্টে। এটা বোনলেস চিকেন, পরে কিছু বানাবো। আর এটা হচ্ছে মাংস। বাকি এখানে আদা তো ছাড়িয়েছি, কটা পেঁয়াজ, আর ওই যে এখনো রসুনটা বাকি আছে, উফ। আর এখানে বসিয়েছি রাতের তরকারি। এটাতে আদা রসুন দিয়ে করছি, একটুখানি মটর সেদ্ধ করে নিয়েছিলাম এই, আর একটু নুন চিনি দিয়ে। এটা হচ্ছে দোকানের মতন করে তৈরি করা। ম্যাডামের এখানে সুন্দর করে ফটোশ্যুট হলো। এখানে অনেক বেলুন আছে, এক গুচ্ছ বেলুন, যেটা কালার করেছেন ম্যাডাম, এই যে কৃধানী দত্ত।
1 2 3 4।
এটা ম্যামকে পাঠানো হবে। কাল ফাউন্ডেশন ডে, সো ওর জন্যই আজকে ক্লাস হয়েছে এবং ম্যাম ওর জন্যই বলেছে এরকম একটা বেলুন থেকে কালার করে ম্যামকে পাঠাতে, তো ওর জন্যই ফটোশ্যুট হলো। বাকি একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার গরম গরম কটা লুচি ভেজে খেতে বসবো, আর রুটি ভালো লাগছে না আজকে। বড্ড লুচি খাবার ইচ্ছা হয়েছে না, অবস্থা পুরো শোচনীয়। মানে তাও তো আমি মানে কি বলবো, এই যে থালা সাইজে আমি মানে থালা মানে কি মানে আমি রুটির সাইজেই লুচি বেলেছি। মানে আমার আর মানে মানুষের যাতে চারটে জায়গাতে দুটো নিলেই হয়ে যায়, যাকে যা গেল। এই গরমে না আর ধৈর্য মানে দাঁড়াচ্ছে না, ধৈর্য পালিয়ে যাচ্ছে। এর আগে আবার রসুন ছাড়াতে বসেছিলাম, মানে রাজ্যের রসুন, তাও যদি আমার হাজবেন্ড সাহায্য করেছে, মিথ্যা কথা বলবো না। ও এখানে গরম গরম আটার লুচি, তার সাথে ঘুগনি, মানে এটা ঘুগনি না, এটা হচ্ছে দোকানের তরকারি যাকে বলে, দোকানের স্টাইলের মিষ্টি মিষ্টি তরকারি। সুন্দর লুচি আর তরকারির সাথে আজকে ব্লগটা এন্ড করছি। এখানে এটা স্যারের, এটা মেয়ের, আর এগুলো আমার। ও বাকি অবস্থা বুঝতে পারছো, বড্ড শোচনীয়, কিচ্ছু না। এবার ডিরেক্ট খেতে বসবো। বাকি এর অবস্থা দেখো। ওরে যদি পরে সব যাবে, তুই ছাড়, বাবা নিয়ে যাচ্ছে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল সানডে নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ও কাল তো সানডে, ছুটি নেই, কাল মেন ডান্স ক্লাস আছে সকাল 10টা থেকে। তো যাই হোক, ভালো নতুন একটা অধ্যায় শুরু হলো নাচের। এরপর ডান্সটা আশা করি কন্টিনিউ করবে, ভালো করবে, দেখা যাক আর কি কি, তাই তো। লাইফে নতুন অধ্যায়, নিউ চ্যাপ্টার স্টার্ট, ডান্স।
আমি একা একা খাবো।
ঠিক আছে, হাত ধুয়ে চলো। বাকি চলো, দেখা হচ্ছে কাল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.